বিসমিলুর রহমান রহিম প্রিয় শিক্ষার্থীরা তোমরা যারা শিউরে প্লাস বই থেকে এ ফেয়ার প্যারাগ্রাফটি শিখতে যাচ্ছ তাদের জন্য উচ্চারণ বলে দিচ্ছি চলো তাহলে উচ্চারণটি শুরু করি ভিজিট টু এ বুক ফেয়ার এ বুক ফেয়ার ইজ এ কাইন্ড অফ ফেয়ার হোয়ার বুকস আর ব্রট ফর সেল অ্যান্ড শো আই ভিজিটেড দ্য একুশে বই মেলা দিস ইয়ার the fair was held on the occasion of the 21st february it was organized by bangla academy in its premises i went there with some of my friends we entered the campus at 2 pm ৱি ভিজিটেড এ নাম্বাৰ অফ বুক ষ্টলছ বুকছ অফ পয়েমছ ষ্টৰিজ নৱেলছ ড্ৰামাছ ইট ইছি ৱেৰ ফাউণ্ড ইন দা বুক ফেয়াৰ পিপল অফ অল এজেছ ভিজিটেড ইট ইট বিকেম ক্ৰাউডি ইন দা ইভিনিং দা এটমচফিয়াৰ অফ দা ফেয়াৰ ৱাজ ভেৰি পিছফুল আই বট টু নস অ্যান্ড টু ড্রামাস আই ফেল ভে হ্যাপি টু বিজিট দ্য বুক ফেয়ার একচুয়ালি আই গট এ লট অফ প্লেজার অ্যান্ড এক্সপিরিয়েন্স